আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনার ওয়াইফাই রাউটারের পাসওয়ার্ড কীভাবে পরিবর্তন করবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। তো আপনি প্রথমে এখানে দেখতে পাচ্ছেন user name root, a password admin, তারপরে হাওয়াই, তারপরে ওয়ালেন কি, তারপর উপরে দেখুন লেখা আছে এখানে একশো বিরানব্বই একশো একশো আটষট্টি একশো ডট ওয়ান। তো এই জিনিসগুলো কিন্তু আপনার লাগবে, ঠিক আছে, আপনি যখন পাসওয়ার্ড চেঞ্জ করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি মোবাইলের স্ক্রিনে। তো আমরা চলে আসলাম আমাদের মোবাইলের স্ক্রিনে। তো আপনি প্রথমে আপনার যে ওয়াইফাই রাউটার এটি আপনার মোবাইলের সাথে কানেক্ট করে নেবেন। তো কানেক্ট করার জন্য আপনার কাছে যদি পাসওয়ার্ড না থাকে বা আপনি নতুন ইয়া করতেছেন, তখন আপনি কি করবেন, রাউটারের পিছনে দেখুন লেখা আছে ওয়ারলেন কি, এটি কিন্তু আপনার রাউটারের পাসওয়ার্ড মোবাইলের সাথে কানেক্ট করার জন্য। আর এখানে আরেকটি পাসওয়ার্ড আছে অ্যাডমিন এইচ ডব্লিউ, এটি কিন্তু আপনার এখন কাজে লাগবে না, আপনার কাজে লাগবে এই যে ওয়ারলেন কি, এটি কিন্তু আপনার পাসওয়ার্ড, এটির সাথে আপনি রাউটার কানেক্ট করে নেবেন। এটি সব অনেক রাউটারে অনেক রকম হয়ে থাকে, তো আমার রাউটারে এটি দেওয়া আছে। তো আপনি রাউটারের সাথে মোবাইলটি কানেক্ট করে নেবেন। কানেক্ট হওয়ার পর আপনি চলে যাবেন সরাসরি ক্রোম ব্রাউজারে। উপরে যেয়ে লিখবেন একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট একশো ডট ওয়ান, তো এই লেখাটি লিখবেন। লেখাটি লেখার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো করবে, হাওয়াই যে অ্যাপস অ্যাপসে শো করবে। তো একশো আশি বাষট্টি আপনি কোথায় পাবেন? দেখুন এক এক ওয়াইফাই রাউটারে কিন্তু এক এক রকম আইপি অ্যাড্রেস হয়ে থাকে। তো আমার ওয়াইফাই রাউটারে দিচ্ছি একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট একশো ডট ওয়ান। তো এই অ্যাড্রেসটা কিন্তু আপনাকে ওইখানে গিয়ে লিখতে হবে ক্রোম ব্রাউজারে। তো এটা হলো আমার রাউটারের আইপি অ্যাড্রেস। আপনার রাউটারের আইপি অ্যাড্রেস আপনার রাউটারের পিছনে লেখা আছে, আপনি ওইটি দেখে নেবেন। তো আমি এখানে দিয়ে দিলাম। তো এখানে দিব ইউজার নেম। ইউজার নেম কোথায় পাবেন? ইউজার নেম আপনি মন মতো দিলেও হবে না, আপনি রাউটারের পিছনে দেখুন লেখা আছে এই যে ইউজার নেম, ইউজার নেম এখানে লেখা আছে রুট, এই দেখুন লেখা আছে রুট। আর পাসওয়ার্ড হলো অ্যাডমিন এইচ ডব্লিউ। এখানে যেই যেরকমভাবে দেওয়া আছে ছোট অক্ষরের এবং বড় অক্ষরে আপনারা ঠিক এরকমভাবে দিয়ে দিবেন। তো ইউজার নেম হলো রুট, আমি এখানে রুট লিখে দিলাম, R W T root, root লিখে দিলাম। তো নিচে দেখুন লেখা আছে অ্যাডমিন এইচ ডব্লিউ পাসওয়ার্ড। তো আমি অ্যাডমিন এইচ ডব্লিউ পাসওয়ার্ড দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে।
তো এখন দেখুন রাউটারের সমস্ত মেইনটেন্যান্স কিন্তু এখন আমার মোবাইল থেকে করা যাবে। রাউটার পুরা পুরাটা আমার মোবাইলে আয়ত্তে নিয়ে আসছি। তো এখন এটি পাসওয়ার্ড কীভাবে পরিবর্তন করবেন? তো পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য এখানে দেখুন কর্নারে লেখা আছে, এই যে উপরে কর্নারে ফার্স্ট সেটিংস, সে ফার্স্ট সেটিংসে ক্লিক করবেন। তো ফার্স্ট সেটিংসে ক্লিক করার পর আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। আপনি এখান থেকে এই যে নেক্সট নামে একটা অপশন, সে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তো নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন লেখা আছে change your log in password. তা আপনি এখান থেকে এই যে এখানে ওল্ড পাসওয়ার্ড, এখানে নতুন পাসওয়ার্ড, এখানে নতুন পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এখানে দিতে হবে যে রাউটারের পিছনে যে পাসওয়ার্ড ওটি দিতে হবে। আমি রাউটারের পিছনে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম, এখানে দিলাম রাউটারের পিছনে যে পাসওয়ার্ড অ্যাডমিন এইচ ডব্লিউ, তারপর নিচে দিলাম নিউ পাসওয়ার্ড, এখানে নিউ পাসওয়ার্ড, মানে এই দুইটা পাসওয়ার্ড সেম হতে হবে। তারপর আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে দেখুন কনফিগারেশন কমপ্লিটেশন লেখা আসছে, তার মানে আমার পাসওয়ার্ডটি অলরেডি চেঞ্জ হয়ে গেছে, আমার রাউটারের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।